লেফুঙ্গা থানার নাকের ডগায় বামুটিয়া বিধানসভার কামালঘাট জামির ঘাটের বাসিন্দা প্রদীপ সরকারের পরিবারের উপর মঙ্গলবার সন্ধ্যা রাতে এলাকারই অপর এক প্রতিবেশীর হামলা। পারিবারিক সামান্য বিষয়কে কেন্দ্র করে শাসক দলের পশ্চিম কামালঘাট গ্রাম পঞ্চায়েতের মেম্বার শুভ্রজিৎ সরকার এবং তার সাঙ্গপাঙ্গরা প্রদীপ সরকারের পরিবারের উপর প্রাণঘাতী হামলা চালায় বলে অভিযোগ। জানা গেছে, শুভ্রজিৎ সরকার এবং তার দলবল ক্ষমতার আস্ফালন দেখিয়ে প্রদীপ সরকারকে নিজ বাড়ির উঠানে ফেলে ব্যাপক মারধর করে। পরিবারের অন্যান্য সদস্যদেরও তারা আক্রমণ করেছিল। ধারালো অস্ত্র দিয়ে তাদের কুপিয়ে হত্যারও চেষ্টা করা হয় বলে আক্রান্ত পরিবারের সদস্যদের দাবি। এমনকি তাদের হাত থেকে বাদ পড়েনি মহিলারাও। পরবর্তী সময়ে এই ঘটনা পঞ্চায়েত সদস্য শুভ্রজিৎ সরকারের বিরুদ্ধে লেফুঙ্গা থানায় মামলা করতে গেলে police মামলা নিতে চায়নি। এ নিয়ে police প্রচুর তাল বাহানা করে বলে প্রদীপ সরকারের বাড়ির লোকজনদের দাবি। অবশেষে বুধবার মামলা নিল লেফুঙ্গা থানার police. এই ঘটনায় স্থানীয় পঞ্চায়েত সদস্য হামলাকারী শুভ্রজিৎ সরকার, শ্রীনিবাস সরকার, পরিতোষ সরকার, আশু সরকার, রোহিত সরকার, সত্যজিৎ সরকার অর্থাৎ মোট 6 জনের বিরুদ্ধে মামলা নিয়েছে police. এখন দেখার বিষয় police অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে। বলা বাহুল্য, এই বিধানসভায় শাসক দলের এক পদাধিকার পদ পরিবর্তনের পরে গোটা বিধানসভা এলাকায় বোমাবাজি, মারপিট, প্রাণঘাতী হামলা, সাংবাদিক আক্রমণ, বিভিন্ন ন্যাক্কারজনক ঘটনা ঘটে চলছে। শাসক দলের রাজ্য নেতৃত্ব এই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ গ্রহণ করবে কিনা এখন সেটাই দেখার।
গতকাল রাত্রে শাসক দলের মেম্বার শুভজিৎ সরকার এর নেতৃত্বে এর বাড়ির 6-7 জন মিলে প্রাণ ইয়ে করছে, প্রাণ করছে, রক্তাক্ত করছে।
শাসক দলের মেম্বার নামটা কি করছেন?
শাসক মেম্বার শুভজিৎ সরকার।
তার বাড়ির লোকজন তার
তার বাড়ির 5-7 জন আয়া।
নামগুলি জানেন? এই 5-7 জন কে কে?
আমার নাম জানি।
কোন নামগুলি কোন, যার নাম জানেন?
শ্রীনিবাস সরকার, শুভজিৎ সরকার, সত্যজিৎ সরকার, পবিত্র সরকার, আশু সরকার, রোহিত সরকার।
আপনারা থানার
মামলাত করছেন নি?
মামলা করছি।
আজকে গিয়েছি দিয়েছি মামলা কাগজ।
কোন থানা?
লেফুঙ্গা পিএস।
এই জায়গাটার নাম কি?
জামিরঘাট।
আচ্ছা, পুলিশের তরফে কি কোয়া হয়েছে?
police করতে
বলছে তোমরা কেস চাও, আমরা বলছি হ্যাঁ, আমরা কেস চাই।
আচ্ছা, আপনার নাম কি?
ববিতা সরকার।
আপনার স্বামী যে আহত হয়েছে তার নাম কি?
প্রদীপ সরকার।
আপনার ছেলে?
শানু সরকার।
মানে তিনজনের রক্তাক্ত করা হয়েছে?
আমরা তিনজন হেরা ইচ্ছে মতো উড়ানো ভালো মেরে দিয়ে গেছে তারা ছয়জনে মিললে।
আচ্ছা, যার নেতৃত্বে মারধরটা হয়েছে নামটা কি কইছেন এবং সে কি?
শুভজিৎ সরকার, শাসক দলের মেম্বার।
পঞ্চায়েত মেম্বার।
পঞ্চায়েত মেম্বার।
আপনার প্রতিবেশী?
হ্যাঁ।
না।